নমস্কার দাদাভাই দিদিভাই, ঝটাফট ফলো করে দাও। ফেসবুকের মধ্যে এই একটাই দাদাভাই আছে যে একদম সত্যি কথা বলে, সেটা তুমি প্রমাণ পেয়ে যাবে ফলো করে দেওয়ার পরে, দেখতেই পারবে। আমার কাছে কোনো ওই চিটিংবাজি গল্প নেই। তোমরা ঠিকভাবে কাজ করো, সবাই বড় হও, এটাই আমি চাই, ঠিক আছে? ফলো করে দাও, আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোর মধ্যে সব কাজের কথা আছে, ভিডিওগুলো দেখো ঠিক করে। আর ঠিক শুধু দেখে একটা ভালো কমেন্ট করে দিলে হবে না, ভিডিওটা দেখে তোমাদের বুঝতে হবে, তবে গিয়ে তো কাজ শিখবে, ঠিক আছে? আমি আরও অনেক কিছু বলবো, তোমরা দেখো আর নিজেরাও সুন্দরভাবে কাজ করো, সুন্দরভাবে রিল করো। 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর একটা করে সুন্দর রিল ছাড়ো, কাজ ভালো করো, ভিডিও কোয়ালিটি ভালো করো, সাউন্ড কোয়ালিটি ভালো করো, ঠিক আছে? মানুষকে আকর্ষণ করতে হবে, তোমার ভিডিও দেখে যেন তার দেখতে ইচ্ছা করে, একটা কমেন্ট করতে ইচ্ছা করে, এইভাবে কাজ করো। বোঝা গেল? কেউ আমার কথা রাগ করবে না। বাই।